আপনারা জানেন উনিশ তারিখ কালীগঞ্জ বাই ইলেকশনের যে পোল ডেট ছিল সেটা আমরা সেই ডেটে পোলটা কন্ডাক্ট হলো, সেটা বাই অ্যান্ড লার্জ আমাদের পিসফুল পোল হয়েছে উইথাউট এনি মেজর ইনসিডেন্ট। আমাদের total seventy three point three six percentage পোলটা সেদিন আমরা আমাদের বাই ইলেকশনে সেই পার্সেন্টেজ পোলটা রেজিস্ট্রেশন হয়েছে, মানে পোলিংটা হয়েছে। এবার আমাদের কমিশনের নির্দেশ অনুযায়ী যে কাউন্টিং ভেন্যু যেটা আছে সেটা সেখানে দুটো রুমের মাধ্যমে আমাদের পোস্টাল ব্যালট এবং ইভিএম এর যে কাউন্টিং আছে সেটা হচ্ছে। কাউন্টিং এর দিন আমাদের মাননীয় অবজারভার আর ডিস্ট্রিক্ট লেভেল সিনিয়র অফিসিয়ালসরা ওখানে থাকবে এবং কাউন্টিং এর জন্য যে সমস্ত র্যান্ডমাইজেশন এগুলো যেগুলো করার আছে আমাদের ওদের ওখানে যে পোলিং কাউন্টিং স্টাফদের যে বিভিন্ন র্যান্ডমাইজেশন প্রক্রিয়াগুলো আছে সেগুলো আমরা শেষ করেছি। কালকে সকালে কিন্তু final randomization of counting staff হবে ওদের টেবিল ওয়াইজ ডিউটি দেওয়ার জন্য। আমাদের টোটাল টোটাল যে অ্যারেঞ্জমেন্টগুলো আছে সেগুলো কিন্তু কালকে আমরা জেলা প্রশাসন পক্ষ থেকে আমরা কালকে বিকালে রিভিউ করেছিলাম, আর এবং সিইও অফিস থেকেও একটা ভিসির মাধ্যমে একটা রিভিউ হয়েছে। আর আমাদের টোটাল যেটা আছে প্রায় পঁচিশটা রাউন্ড আমাদের কিন্তু কাউন্টিং হওয়ার কথা আছে। তো তার মধ্যে আমাদের মিডিয়া যারা আছে তাদের জন্য একটা স্পেশাল ফেসিলিটেশন সেন্টার করা হয়েছে, যেভাবে কমিশনের নির্দেশ থাকে। তো সেখানে আমরা ইন্টারনেট ফেসিলিটি দেবো আর এবং district information and culture officer উনি থাকবেন এবং এসডিআইসিও একজন থাকবেন। তারা আপনাদের যে মিডিয়ার বন্ধু যারা আছে তাদেরকে কিন্তু কাউন্টিং হলের মাধ্যমে ব্যাচ ওয়াইজ করে নিয়ে যাবে। আর আমি আপনার মাধ্যমে আমি এই অনুরোধ করব যারা যাবে তারা যেন প্রপার স্টিল ক্যামেরাটা যেন ওরা নিয়ে যান। সেলফোনটা কিন্তু এবার কমিশনের নির্দেশ অনুযায়ী সবসময়ই বারণ থাকে, কিন্তু সেলফোনটা এবার কিন্তু অ্যালাউড হবে না। আমি এটা আমরা এই ইস্যুটা আমরা অনেক বলেইছি, যেটা আমাদের অনেক সাংবাদিক বন্ধুরা মোবাইল ফোন দিয়ে কভার করে, কিন্তু সেটা যেহেতু গাইডলাইনে আছে সেটা আমরা এখন কিছু করতে পারছি না। তো আপনারা কিন্তু কোনো একটা স্টিল ক্যামেরা যারা আছেন তাদেরকে একটু অ্যারেঞ্জ করে নিতে হবে। আর যে রাউন্ড ওয়াইজ যে রেজাল্টটা থাকবে সেটা আমরা ফেসিলিটেশন সেন্টারেও কিন্তু আপনাদেরকে একটা কপি অ্যারেঞ্জ করার জন্য আমরা ব্যবস্থা করব। আমাদের টোটাল টেবিল থাকছে ফোরটিন ইভিএম কাউন্টিং এর জন্য, আর আমাদের টোটাল রাউন্ডস হবে টোয়েন্টি টু। তারপরে কিন্তু কিছু পোস্টাল ব্যালট যেগুলো আছে সেগুলো আরও টেবিলে কাউন্টিং হবে এবং যে ভিভিপ্যাট যেটা নির্দিষ্ট যেটা করতে হয়, ফাইভ নাম্বার অফ ভিভিপ্যাট, সেটা কিন্তু এগুলো হয়ে যাওয়ার পরে হবে।
বাম কংগ্রেসের তরফ থেকে একটা অভিযোগ এবং তৃণমূলের তরফ থেকে অভিযোগ করেছিল যে পঁচিশ রাউন্ড মানে তেইশ রাউন্ডের কাউন্টিং এবং মাত্র চোদ্দটা টেবিলে কাউন্টিং এর পরে ভোট অনেক দেরি হতে পারে। তো সেইটা নিয়ে কি পরবর্তীতে কোনো পদক্ষেপ শুরু করা হচ্ছে?
দেখুন, আমাদের যে কাউন্টিং প্রপোজাল যেটা আমরা ইনিশিয়েট করেছি সেটা কমিশনের নির্দেশ অনুযায়ী আমরা কিন্তু এই প্রপোজাল আমরা এক্সিকিউট করছি। তো চোদ্দোটা টেবিল যেটা আছে তার মধ্যে কিন্তু আমরা বাইশটা রাউন্ডের মধ্যে আমরা মানে টোয়েন্টি থার্ড রাউন্ডে একটা ইভিএম হয়তো যাবে, বাইশটা রাউন্ডে যাবে। আমাদের ক্যান্ডিডেটও খুব কম আছে, খুব বেশি করে নেই, তাতে আমাদের রাউন্ড ওয়াইজ আমি মনে করছি কি খুব কম টাইমের মধ্যে হয়ে যাবে। আমি আশা করছি কি মানে এক্সপেক্টেড যে টাইম আছে তার মধ্যে আমাদের কাউন্টিংটা শেষ হবে।
কটা রুম থাকছে?
দুটো রুম।